জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, এই সত্যকে অনুসরণ করে না ফেরার দেশে চলে গেছেন পলসোনা গ্রামের প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা স্বর্গীয় বিকাশ ঘোষ। কাটোয়া দু নম্বর ব্লকের পলসোনা অঞ্চলের এই তৃণমূল কংগ্রেস নেতার বিদেহী আত্মার শান্তি কামনার্থে একটি স্মরণসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ কাটোয়া দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি। পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি বীরবল মণ্ডলের উদ্যোগে এই স্মরণসভায় প্রায় পাঁচশো মানুষের সমাগম ঘটে। একজন একনিষ্ঠ তৃণমূল কংগ্রেস নেতার পরিবারের পাশে থাকার অঙ্গীকার ছিল এই সভার মূল আলোচ্য বিষয়। তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকদের একনিষ্ঠভাবে মানুষের পাশে থাকার বার্তাও এই সভা থেকে ছড়িয়ে দেন বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি।
সারা বছরই রাজনীতি করার ব্রত নিয়েই তারা নেমেছিল এবং তারা সরাসরি মানুষের সঙ্গে যোগাযোগ রাখত, তাদের মাধ্যমে দল উপকৃত হতো। এদের মধ্যে বিকাশ অগ্রগণ্য ছিল, সবারই সবসময় সব ব্যাপারেই আগে থাকতো। আমরা দেখেছি যে রাজনীতিতে উত্থান পতন আছে, অনেক রকমের সময় আমাদের গেছে, কিন্তু বিকাশ কোনোদিনই আমাদের ছেড়ে যায়, সব সময় আমাদের সঙ্গে থাকতো। স্বভাবতই এরকম একজন কর্মীর মৃত্যু আমাদের আত্মীয় হারা করে। এই ধরনের একজন কর্মীর মৃত্যু প্রকৃতপক্ষে দলকে অনেকটা শূন্যতার মধ্যে ফেলে দেয়, কিন্তু যেটা বাস্তব সেটাকে তো আমরা কেউ অস্বীকার করতে পারি না। স্বভাবতই বিকাশের মৃত্যু আমাদের ক্ষতি করলেও আমরা চাই তার আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারবর্গকে সমবেদনা জানাই এবং আশা করব বিকাশ যেখানে আছে সমস্ত সময়টা শান্তিতেই থাকবে।
আজকে কোথায় কার স্মরণসভা হলো, কি কোথায় হলো?
আজকে পলসোনা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পলসোনা অঞ্চলেরই পলসোনা গ্রামের তৃণমূল কংগ্রেসের একজন একনিষ্ঠ কর্মী বিকাশ ঘোষ, যিনি ঊনষাট বছর বয়সে মারা গেছেন এবং তার আত্মার শান্তি কামনার্থে আজকে এই ডাকের গাছতলায় এই স্মরণসভাটি হলো এবং এই স্মরণসভায় উপস্থিত ছিলেন আমাদের সকলের অভিভাবক তথা কাটোয়া বিধায়ক এবং পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় এবং কাটোয়া দু নম্বর ব্লক এর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি এবং সকল কর্মাধ্যক্ষ, মেম্বার, পলসোনা অঞ্চলের প্রধান এবং এলাকার সকল জনগণ।
আহ, ক- কত তারিখে মারা গেছে? কি মাসে?
মারা গেছে এই দিন কুড়ি পঁচিশ হবে। এবং বিকাশ দা তো একজন খুব ভালো মনের মানুষ ছিলেন এবং ওনার ছিল অপরিসীম ধৈর্য এবং প্রত্যেক মানুষের ডাকে উনি সাড়া দিতেন। এবং বিকাশ দাকে হারিয়ে আমরা একজন রত্নকে হারিয়েছি, একজন গ্রামের আমাদের পলসোনা অঞ্চলের সম্পদকে হারিয়েছি এবং সেই কারণেই এই স্মরণসভা এবং আমরা এই স্মরণসভার মধ্য দিয়ে তার আত্মার চির শান্তি কামনা করছি।
পরিবারটা কি পাশের দল সবসময় থাকবে? দেখা যায়।
পরিবারের পাশে তো দল থাকবেই। বিকাশ দা তার জন্ম থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত দলের পাশে ছিল এবং আমরা বা আমাদের তৃণমূল কংগ্রেসের এই পরিবারের দায়িত্ব আজীবন বিকাশ দার পরিবারের পাশে থাকা এবং সেটা আমরা অঙ্গীকারবদ্ধ এবং আমরা নিশ্চিত থাকব।
আপনার নাম পরিচয়?
আমার নাম বীরবল মণ্ডল, আমি পলসোনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।